অনেক অনেক দিন আগের কথা, ইতালির রোম শহরে এক বৃদ্ধ বাস করতেন, তার নাম সিমন। অভাবের তাড়নায় একদিন তিনি রুটি চুরি করতে গিয়ে ধরা পড়লেন। কঠিন বিচার হলো তার, আর শাস্তি হিসেবে তাকে অনাহারে কারাগারে থাকার নির্দেশ দেওয়া হলো, যতক্ষণ না তার মৃত্যু হয়। সিমনের ছিল এক যুবতী মেয়ে, নাম পেরো। সে ছিল সদ্য মা। বাবার এমন নিষ্ঠুর পরিণতি পেরো কিছুতেই মেনে নিতে পারছিল না। তার মন কেঁদে উঠল। সে ভাবল, যে করেই হোক বাবাকে বাঁচাতে হবে। পেরো পোশাকের ভেতর লুকিয়ে কিছু খাবার নিয়ে বাবাকে দেখতে গেল, কিন্তু কারাগারের প্রহরীরা তাকে থামিয়ে দিল। তারা পেরোর শরীর তল্লাশি করে সব খাবার কেড়ে নিল আর কঠিনভাবে সতর্ক করে বলল, আর একবার এমন হলে তোমাকে আর তোমার বাবার সাথে দেখা করতে দেওয়া হবে না। পেরো মন খারাপ করে বাবার কাছে গেল। সে দেখল, ক্ষুধার যন্ত্রণায় তার বাবা ছটফট করছেন। তার হাত পিছমোড়া করে বাঁধা। বাবার এমন করুণ অবস্থা দেখে পেরোর বুক ফেটে যাচ্ছিল। হঠাৎ পেরো এক অদ্ভুত সিদ্ধান্ত নিল। সদ্য মা হওয়ায় তার বুকে ছিল দুধ। বাবাকে বাঁচানোর জন্য সে নিজের বুকের দুধ পান করাতে শুরু করল। দুর্বল সিমন কিছুটা শক্তি ফিরে পেল। বাবার জীবন বাঁচানোর তীব্র ভালোবাসা থেকে পেরো দিনের পর দিন এই কাজটি করে যেতে লাগল। সিমনও ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। তার মুখে আবার জীবনের আলো দেখা গেল। কিন্তু একটি রহস্য সবাইকে ভাবিয়ে তুলল। এতদিন ধরে অনাহারে থাকার পরও সিমন কেন মারা যাচ্ছেন না? প্রহরীদের সন্দেহ হল। তারা গোপনে পেরো আর সিমনকে নজর রাখতে শুরু করল। অবশেষে একদিন প্রহরীরা পেরোকে হাতে নাতে ধরে ফেলল। তারা দেখল, পেরো তার বাবাকে নিজের বুকের দুধ পান করাচ্ছে। প্রহরীরা দ্রুত তাদের দুজনকেই বিচারকের সামনে হাজির করল। বিচারকের সামনে পুরো ঘটনাটি শুনে বিচারকগণ অবাক হয়ে গেলেন। তারা পেরোর ভালোবাসার এই অনন্য দৃষ্টান্ত দেখে চরম বেদনা অনুভব করলেন। তাদের মন গলে গেল। বিচারকগণ রায় দিলেন, এটি মানবতার এক অসাধারণ উদাহরণ। তারা পেরো এবং তার বাবাকে সঙ্গে সঙ্গে মুক্তি দিলেন। এই হৃদয়স্পর্শী ঘটনা দাবানলের মতো ছড়িয়ে পড়ল পুরো রোম শহরে। আজও পেরোর এই আত্মত্যাগ এক কন্যার তার বাবার প্রতি গভীর ভালোবাসার এক আদর্শ দৃষ্টান্ত হয়ে আছে।